শিশু কিশোর কিশোরী তরুণ তরুণী ছাত্র ছাত্রী নারী পুরুষ নবীন প্রবীণ আপনাদের সকলের প্রতি শুরুতেই আমি দেশের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি দীর্ঘ সতেরো বছর পর একটি উৎসব মুখর অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন সফলভাবে সম্পন্ন করার জন্য এই নির্বাচনের মাধ্যমে জনগণ ভোটার রাজনৈতিক দল প্রার্থী নির্বাচন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও আইন শৃঙ্খলা বাহিনী সম্মিলিতভাবে একটি প্রশংসনীয় নজির সৃষ্টি করেছে ভবিষ্যতে বাংলাদেশের নির্বাচন কেমন হওয়া উচিত এই নির্বাচন তার একটি উৎকৃষ্ট উদাহরণ হয়ে থাকবে প্রিয় দেশবাসী বিগত ১৮ মাস আমার উপর অর্পিত দায়িত্ব নিষ্ঠার সাথে পালন শেষে একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রাক অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নেবার জন্য উপস্থিত হয়েছি আজ বিদায়ের দিনে পাঁচই আগস্টের কথা স্মরণ করে আপনাদের কিছু কথা বলবো কি মহামুক্তির দিন ছিল সেদিনটি সে কি আনন্দের দিন বাংলাদেশিরা দেশে বিদেশে যে যেখানে ছিল আনন্দের চোখের পানি ফেলেছিল দত্তের গ্রাস থেকে তরুণ ছাত্র ছাত্রীরা দেশকে বের করে এনেছে দেশ মুক্ত হয়েছে কিন্তু সম্পূর্ণ অচল। অচল এই সচল যাবে সবার মনে অভ্যুত্থানের ছাত্র নেতারা ঠিক করল দেশকে সচল করার জন্য একটি সরকার লাগবে সরকার গঠন ও চালাবার জন্য তারা আমাকে খবর দিল আমি তখন বিদেশ আমি দায়িত্ব নিতে রাজি না তারা জাতির প্রতি কর্তব্য পালনের কথা বলে আমাকে রাজি করালো আঠারো মাস পর এখন আবার যাওয়ার পালা আমি আজ আমার কাজ হতে বিদায় নিতে আপনাদের সামনে আমাদের প্রথম কাজ ছিল দেশকে সচল করা এটি ছিল সবচেয়ে কঠিন কাজ যারা দেশকে লুটে পুটে খেত তারাই দেশের এই যন্ত্র চালাত তাদের একান্ত অনুগত লোকজন নিয়ে অভ্যুত্থানের সঙ্গে সঙ্গে সবাই পালিয়ে গেছে বড় কর্তা পালিয়েছে অন্যরা আত্মগোপনে কেউ নানা জনের সুপারিশ নিয়ে আসছে তারা ইত্যাদি সরকারের ভেতর যারা পালিয়ে যাননি তাদের মধ্যে কাকে বিশ্বাস করবেন কাকে বিশ্বাস করবেন না এটি মহাসঙ্কট হয়ে দাঁড়ালো যতই মৃতদেহের অঙ্গ প্রত্যঙ্গবিহীন দেহের সন্ধান আসছিল ততই তারা চিহ্নিত হচ্ছিল সেই থেকে আঠারো মাস চলে গেছে অবশেষেই বারোই ফেব্রুয়ারি আসলো দেড় যুগ পরে দেশে একটি জাতীয় নির্বাচন এবং ব্যাপক সাংবিধানিক পরিবর্তনের জন্য সর্বসম্মত জুলাই সনদের উপর গণভোট অনুষ্ঠান হল এই নির্বাচনে উৎসব মুখর পরিবেশ দেশের সর্বত্র একটা ঈদের পরিবেশ ছিল যা আমাদের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে এই প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনে যারা জয়ী হয়েছেন তাদের আমি অভিনন্দন জানাচ্ছি যারা পরাজিত হয়েছেন তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি